দারাজ থেকে আজকে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, এটার এখন আনবক্সিং করা হবে। দেখা যাক কতটা কি হচ্ছে, কাটতে চাচ্ছে না কেন? যাই হোক, হয়েছে। ও পিঙ্ক কালারের দিছে, চাইছিলাম চাইছিলাম হচ্ছে ব্ল্যাক কালারের, পাইছি পিঙ্ক কালারের। আসলে এটা ভাবতে পারিনি যে আমার হাজব্যান্ড আমার জন্য এটা কিনে ফেলবে। পুরো সারপ্রাইজলি পাইছি এই জিনিসটা। ওএমজি, একটা না একদম বাজে বেঁধে গেছে এটা। যাক, এবার এটা হাই একদম, হ্যাঁ এগুলো কি, ঠিক আছে। এরপরে প্রোডাক্ট একটা আয়না দেখাইছিল, বিশাল বড় একটা আয়না, পাইছি কেমন একটা হুম চিরুনি। হ্যাঁ সবগুলো ভালোই মোটামুটি, কিন্তু এটা সমস্যা হয়েছে। যা হোক, করার কিছুই নেই, এটা হচ্ছে প্যাকেজিংয়ের কারণে হয়েছে। এইগুলো দিয়ে আবার ঠিক হয়ে যাচ্ছে। Thank you for watching.